আচ্ছা, আজ আমরা কথা বলছি রাহিতুল ইসলামের লেখা উপন্যাস ‘বুকপকেট’ নিয়ে।
হ্যাঁ, ‘বুকপকেট’। এটা তো বেশ আলোড়ন তৈরি করেছিল, তাই না?
একদম। আমাদের হাতে যে বইটার সংক্ষিপ্ত বিবরণ আছে, সেখানে বলা হচ্ছে এটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ঘিরে লেখা একটা প্রেম আর একই সাথে যুদ্ধের গল্প।
হ্যাঁ, ঠিক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটা একজন সত্যিকারের বীর মুক্তিযোদ্ধার জীবন থেকে নেওয়া ঘটনা, মানে বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত।
সেটাই। তো আজকের এই আলোচনাটায় আমরা চেষ্টা করব উপন্যাসের মূল জায়গাগুলো, মানে চরিত্রগুলো আর এর ভেতরের যে আবেগ, সেই গভীর দিকগুলো একটু ছুঁয়ে যেতে।
অবশ্যই। দেখুন, উপন্যাসের সময়টা তো উনিশশো একাত্তর, আমাদের ইতিহাসের একটা অসাধারণ সময়, একটা মহাকাব্যিক সময় বলা যায়।
হুম।
এখানে যুদ্ধ আছে, আবার ব্যক্তিগত ত্যাগ, ভালোবাসা, এই সব কিছু মিলিয়ে একটা মানে খুব স্পর্শকাতর গল্প তৈরি হয়েছে।
ঠিক। আর গল্পটা কি শুধু ওই দুজনের, মানে তানেস আর জোহরার?
না না, ঠিক শুধু তাদের নয়। আসলে তানেস আর জোহরার গল্পের মাধ্যমে সেই সময়ের আরও অনেক না বলা কাহিনী, অনেক নীরব যন্ত্রণার ছবি ফুটে ওঠে।
আচ্ছা। উপন্যাসের কেন্দ্রে তো তানেস আর জোহরা। গল্পটা তো মনে হয় গতি পায় যখন তানেস মুক্তিযুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, ওখানেই শুরু। তানেসের এই সিদ্ধান্তটা।
এটা তো জোহরার জন্য নিশ্চয়ই খুব কঠিন একটা সময় ছিল, মানে প্রিয় মানুষ যুদ্ধে যাচ্ছে।
অবশ্যই কঠিন, খুবই কঠিন। যুদ্ধের মতো একটা অনিশ্চয়তার মধ্যে কাউকে পাঠানো তো সহজ কথা নয়। কিন্তু এখানেই জোহরার চরিত্রটা মানে অসাধারণ।
কিভাবে?
তিনি তার নিজের কষ্ট, নিজের আবেগের চেয়ে দেশের ডাকটাকে, দেশের প্রয়োজনটাকে বড় করে দেখেছেন। তিনি কিন্তু তানেসকে বাধা দেননি।
বাহ!
তার এই যে নীরব সমর্থন, এই আত্মত্যাগ, এটা আসলে সেই সময়ের অনেক নারীর ভেতরের দেশপ্রেম আর দৃঢ়তার একটা দারুণ চিত্র তুলে ধরে।
যাওয়ার আগে তানেস তো কথা দিয়েছিলেন দেশ স্বাধীন করে ফিরবেন।
হ্যাঁ, একটা প্রতিশ্রুতি ছিল, আর জোহরাও কথা দেন তিনি অপেক্ষা করবেন। এই যে দুজনের প্রতিজ্ঞা, এটাই যেন তাদের সম্পর্ক আর পুরো গল্পটার একটা, কি বলবো, মেরুদণ্ড হয়ে দাঁড়ায়।
কিন্তু যুদ্ধ তো শুধু প্রতিশ্রুতি দিয়ে বা আশায় থেকে শেষ হয় না, তাই না?
না, একদমই না। যুদ্ধ মানেই তো অনিশ্চয়তা, ট্র্যাজেডি। তানেস ফিরে এসেছিলেন, বিজয়ের বেশেই ফিরেছিলেন।
কিন্তু
কিন্তু ফিরে এসে তিনি জানতে পারলেন এক ভয়াবহ সত্যি। তার জন্য অপেক্ষা করছিল এক বিশাল শূন্যতা।
মানে জোহরা?
হ্যাঁ, তিনি জানতে পারেন যুদ্ধের ওই ভয়ঙ্কর সময়ের মধ্যেই হানাদার বাহিনী জোহরাকে তাকে হত্যা করেছে।
উফ, এটা তো ভাবা যায় না। একদিকে বিজয়ের আনন্দ, অন্যদিকে এমন ব্যক্তিগত একটা সর্বনাশ।
ঠিক, এই ব্যাপারটা গল্পটাকে একটা অন্যরকম গভীর বিষাদের দিকে নিয়ে যায়।
এই যে যুদ্ধজয়ের খুশির মাঝে প্রিয়জনকে হারানোর এত বড় আঘাত, এটা কি তখনকার বাস্তবতায় অনেকের জীবনেই ঘটেছিল? গল্পটা কি সেই বৃহত্তর ট্র্যাজেডির দিকেও একটু ইঙ্গিত দেয়?
ব্যক্তিগত এমন ভয়ঙ্কর ক্ষতির শিকার হয়তো অনেকেই হয়েছিলেন।
হুম।
এই উপন্যাসটার একটা বড় শক্তি হল, এটা ওই একটা ব্যক্তিগত গল্পের ভেতর দিয়ে সেই সময়ের সামষ্টিক যে বেদনা, সেটাকেও ধরতে পেরেছে। আর এখানেই বুকপকেট নামটার সার্থকতা মানে আরও গভীর হয়ে ওঠে।
সেটা কি হবে? বুক পকেট নামটা?
আসলে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তানেস তার শার্টের বুক পকেটে জোহরার একটা ছবি আর তার লেখা একটা চিঠি খুব যত্ন করে রেখে দিয়েছেন।
পঞ্চাশ বছর?
হ্যাঁ, পঞ্চাশ বছরেরও বেশি। ওই বুক পকেটটা যেন শুধু কাপড়ের একটা অংশ না, ওটা যেন তার হারানো প্রেম, তার স্মৃতি, তার দীর্ঘ অপেক্ষার একটা জীবন্ত আর্কাইভ হয়ে গেছে।
বাহ, মানে প্রিয় মানুষটাকে মুহূর্তের জন্য বুক পকেট থেকে সরাননি।
ঠিক তাই। আর এই যে পঞ্চাশ বছর ধরে স্মৃতিটা আগলে রাখা, এটা তো শুধু ব্যক্তিগত শোকের প্রকাশ না, এটা হয়তো মুক্তিযুদ্ধের পরে বহু মানুষের ভেতরে বয়ে বেড়ানো না বলা যন্ত্রণা, না বলা ভালোবাসারই একটা প্রতিচ্ছবি।
এই গভীর আবেগ আর দীর্ঘস্থায়ী প্রেমের গল্পটা নিঃসন্দেহে পাঠকের মন ছুঁয়ে যাওয়ার মতো। যারা এই অনুভূতিটা সরাসরি পেতে চান, বইটা পড়তে চান, তাদের জন্য কিছু তথ্য আমরা জানিয়ে দিতে পারি।
হ্যাঁ, অবশ্যই। বইটি প্রকাশ করেছে প্রথমা প্রকাশন।
প্রচ্ছদটা বেশ সুন্দর।
হ্যাঁ, প্রচ্ছদ করেছেন নিয়াজ চৌধুরী তুলি। আর বইটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে দুশো টাকা।
আর পাওয়া যাচ্ছে কোথায় কোথায়?
এটা প্রথমা প্রকাশনের নিজেদের আউটলেটগুলোতে তো আছেই, এছাড়া বাংলাবাজার, কারওয়ান বাজার, শাহবাগের আজিজ সুপার মার্কেট আর মাদানী অ্যাভিনিউয়ের শেফস টেবিলে যে প্রথমা বুক ক্যাফে আছে সেখানেও পাওয়া যাচ্ছে। মানে দেশের প্রধান বইয়ের দোকানগুলোতে খোঁজ করলেই পাওয়ার কথা।
আর ঘরে বসে পেতে চাইলে?
অনলাইন তো আছেই, প্রথমা ডট কম ওয়েবসাইটে গেলেই অর্ডার করা যাবে।
দারুণ। তাহলে সব মিলিয়ে বলা যায়, বুকপকেট শুধু যুদ্ধ বা বিচ্ছেদের গল্প নয়, এটা আসলে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ এক অটুট ভালোবাসার উপাখ্যান। একটা বুক পকেটে সযত্নে রাখা স্মৃতি কিভাবে অর্ধ শতাব্দী ধরেও অমলিন থাকতে পারে, তারই একটা উম, মর্মস্পর্শী দলিল।
হ্যাঁ, আর আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো পাঠকের মনেও জাগতে পারে, যেটা আমারও মনে হচ্ছে, যে সময়, যুদ্ধ, এমনকি মৃত্যু, এই সব কিছু পেরিয়েও ভালোবাসা আর স্মৃতি কি আসলেই এতটা অক্ষত, এতটা জীবন্ত থাকতে পারে, যেমনটা রয়ে গেছে তানেসের ওই বুক পকেটে?
কি সেবা? হুম, গভীর প্রশ্ন।
এই প্রশ্নটাই হয়তো উপন্যাসটা পড়ার পর পাঠককে আরও অনেকক্ষণ ভাবাবে।
ঠিক তাই। ধন্যবাদ।